আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদের জানাবো কিভাবে একটা কবুতরের জন্য, যারা ছাদে কবুতর পালতে চান তাদের জন্য একটা এটা উপকারিত ভিডিও হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ছাদে নতুন একটা কবুতরের ঘর বানাচ্ছি। আমাদের এখানে এই রকম ঘরগুলোকে বলে দোচালা ঘর বা একচালা ঘর বলে। তো আপনারা যারা প্রথম ছাদে শুরু করতে চান, কিছু পঞ্চাশ জোড়া বা তিরিশ জোড়া কবুতর নিয়ে যারা শুরু করতে চান, আপনারা এই ধরনের ঘর বানাইতে পারেন খুবই সবল্প খরচে। আর টোটাল খরচ পড়তে পারে মূলত আমার খরচ এখন পর্যন্ত পাঁচ হাজার আটশো টাকা খরচ হয়েছে। তো আপনারা আমার মতন এইভাবে বানাইতে চাইলে আপনাদের এরকম পাঁচ হাজার আটশো বা ছয় হাজার টাকা মতন পড়তে পারে। তো আজকের মতন বিদায়, পরবর্তী আপডেট পরবর্তী আপডেট আমি দ্বিতীয় পর্বে আপনাদের সাথে শেয়ার করব।